আসসালামু আলাইকুম, আমি মোল্লা মাসুদ, লক্ষ্মীপুর জেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক। আমার ইউনিয়ন চন্দ্রগঞ্জ, চন্দ্রগঞ্জের অধীনে আমাদের এক নং ওয়ার্ড বিএনপির যে কাউন্সিল হয়েছে, সেই কাউন্সিলে সঠিক গণতন্ত্রের বিজয় হয়েছে। সেখানে আমাদের যারা প্রার্থী ছিল, আমরা সকলকেই সকলকেই দলের কর্মসূচি এবং সব কিছুতে অতীতে পেয়েছি, কিন্তু আমাদের দলের যারা ভোট দিয়েছে তারা ব্যক্তিগতভাবে প্রত্যেকে প্রত্যেকে রায় দিয়েছে। সেই রায়ে নেতা নির্বাচিত হয়েছেন আমাদের প্রার্থী মোহাম্মদ সেলিম ভাই। উনি এই ভোটারদের ভালোবাসা নিয়ে এবং মাঠের রাজনীতিকে বিগত দিনে প্রতিষ্ঠা করার জন্য কাজ করেছেন, সেটাই ভোটের মাঠে আজকে প্রতিফলিত হয়েছে।
আলহামদুলিল্লাহ।
যারা পরাজিত হয়েছেন, আমি আশা করব সেলিম ভাই সাথে যারা প্রার্থী ছিল, সেলিম ভাই তাদেরকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠা করার জন্য কাজ করবে। এই আজকের ভোটের প্রভাবটা পড়ে তারেক রহমান হাতকে শক্তিশালী করার জন্য লক্ষ্মীপুরের গণমানুষের নেতা, কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব, জননন্দিত জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী আনি ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য তিনি যারা পরাজিত হয়েছে তাদেরকে হাতে নিয়ে এবং সভাপতি সহ সকলকে হাতে নিয়ে আমাদের এই ওয়ার্ডকে শক্তিশালী করবেন, এমনটি আমার প্রত্যাশা ওনার কাছে।